আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে গার্মেন্টস রিলেটেড একটা নতুন টপিক নিয়ে হাজির হলাম। দীর্ঘদিন হলো ভিডিও দিতে পারি না, তো আজকের টপিকটা হলো গার্মেন্টসে যারা কোয়ালিটিতে জব করেন সুইং কোয়ালিটির কাজ কি। আজকের টপিকটা হলো সুইং কোয়ালিটির কাজ কি। তো ভিউয়ার্স, এখন আমি শেয়ার করব একজন সুইং কোয়ালিটির কাজ কি। তো মূলত আমি আজকে আপনাদেরকে মৌখিকভাবে বিষয়টা বোঝানোর চেষ্টা করব। এরপর আমি একটা ভিডিও তৈরি করব, যে ভিডিওটা আমি প্র্যাকটিক্যালি কাজগুলো দেখাবো একজন সুইং কোয়ালিটির কাজ কি। তো যেহেতু আমি গার্মেন্টসের সুইং কোয়ালিটিতে কাজ করি, সেক্ষেত্রে আমার কাজগুলো কি সেটা আমি আপনাদেরকে এক্সপ্লেন করব। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল, প্রথমে একজন কোয়ালিটির দায়িত্ব কর্তব্য হলো প্রতিদিন গার্মেন্টসে আপনার 5 থেকে 10 মিনিট পূর্বে আপনার কর্মস্থলে উপস্থিত হতে হবে। প্রথমে আপনি 5 থেকে 10 মিনিট আগে পাঞ্চ করে কর্মস্থলে, কাট পাঞ্চ করে বা ফেস পাঞ্চ করে কর্মস্থলে উপস্থিত হবেন। কর্মস্থলে উপস্থিত হওয়ার পর আপনার কাজের জায়গা, টেবিল এবং সব কিছু জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে গুছিয়ে রাখবেন। তারপর আপনি আপনার যে প্রয়োজনীয় রিপোর্ট, পেন্সিল, কলমগুলো আছে এগুলো গুছিয়ে নেবেন। ডেলি যে রিপোর্টগুলো করতে হয় সেগুলো গুছিয়ে নেবেন এবং তারপর আপনার বসের সাথে মর্নিং মিটিংয়ে অংশগ্রহণ করবেন। মর্নিং মিটিংয়ে অংশগ্রহণ করার পর যখন মিটিং শেষ হবে, যে কাজের আইডিয়া বা নিয়মকানুনগুলো বলে দিবে, সেই নিয়মকানুনগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং প্রতিদিন যে কাজগুলো শিখিয়ে দেয় বা নতুন নতুন তথ্য দেয় সেগুলো মনে রাখবেন এবং কাজের জায়গায় আসবেন। কাজের জায়গায় আসার পর প্রথমে আপনি কি করবেন, আপনার যে স্যাম্পল অথবা যে স্যাম্পলের একটা বডি আছে আপনার ঝুলানো থাকে, মোকা বডি যেটা বলা হয়, সে বডি দিয়ে আপনার অথবা স্যাম্পল দিয়ে লাইন থেকে একটা বডি নিয়ে আপনি স্টাইল মিলাবেন। স্টাইল মিলানোর সময় যদি কোনো রকম সমস্যা হয়, বড় ধরনের সমস্যা পান বা স্টাইল মিস্টেক পান, সেটা তাৎক্ষণিক আপনার বস অথবা ইনচার্জ অথবা ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাবেন। জানানোর পর সেটা সমাধান হওয়া তার বসেরাই করবে। তারপর আপনি কি করবেন, আমরা যে কাজটা করতে হবে, যদি কোনো রকম স্টাইলিং মিস্টেক না পান বা কোনো সমস্যা না পান, সেক্ষেত্রে আপনি কন্টিনিউ যে প্রতিদিন বডি যে নিয়মে চেক করেন সে নিয়মে চেক করে যাবেন। ঘন্টার প্রোডাকশন ঘন্টায় দেওয়ার চেষ্টা করবেন, কোনো রকম বডি জমাবেন না বা গ্যাদারিং করবেন না। প্রতি ঘন্টায় চেক করার সময় যে ডিফেক্টগুলো পাবেন সেই ডিফেক্টগুলো আপনার রিজেক্ট গার্মেন্টসগুলো আলাদা করে রাখবেন এবং আপনার যে ডিফেক্ট বা সমস্যাগুলো পাবেন সেগুলো আলাদা করে রাখবেন এবং ঘন্টার ডিফেক্টগুলো ঘন্টায় সারিয়ে নেবেন। সুপারভাইজার অথবা লাইন চিফ ওনাদেরকে বলবেন, ওনারা ঘন্টার ডিফেক্ট ঘন্টায় সারিয়ে নেবে। আপনার বড় ধরনের ক্রিটিক্যাল সমস্যাগুলো পেলে সেগুলো বসের সাথে শেয়ার করবেন। অতিরিক্ত কোনো সমস্যা বা ডিফেক্ট আসলে আপনার পিছনে যে কোয়ালিটিগুলো আছে বা যারা আউটপুটে কাজ করেন তাদেরকে জানাবেন, অথবা ঊর্ধ্বতন কর্মকর্তা বা আপনার কোয়ালিটি কন্ট্রোলার অথবা ইনচার্জ অথবা লাইন চিফকে জানাবেন আপনারা।
প্রতি ঘন্টার রিপোর্ট ঘন্টায় আপডেট রাখবেন। একটা জিনিস মনে রাখবেন, প্রতি ঘন্টার রিপোর্ট ঘন্টায় আপডেট রাখতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। কেউ রিপোর্টে অবহেলা করবে, ছুটির আধা ঘন্টা আগে রিপোর্ট ক্লোজ করবেন এবং রিপোর্ট ক্লোজ করে এবং লাইন চিফের সাইন বা সুপারভাইজার সাইন নিয়ে রিপোর্টগুলো বসের কাছে জমা দিবেন এবং নিজের জায়গা পরিষ্কার করে বসের সাথে আবারও মিটিংয়ে অংশগ্রহণ করবেন। মিটিংয়ে অংশগ্রহণ করার পর আপনার যাওয়ার সময় সঠিকভাবে কাট পাঞ্চ অথবা ফেস পাঞ্চ করে আপনি কোম্পানি থেকে বের হবেন। তো এটাই হলো একজন সুইং কোয়ালিটির কাজ। তো আশা করি আমি যতটুকু বোঝানোর চেষ্টা করলাম বা আমি যে কাজগুলো করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এরপর আমি একটা প্র্যাকটিক্যাল ভিডিও নিয়ে আসবো, যেটাতে আমি দৈনিক কী কাজগুলো করি, কীভাবে কাজগুলো করি সেটা দেখানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।